নবীজির প্রচন্ড জ্বর এলো। সমস্ত ঘটনাগুলো আল্লাহ নবী খাদিজারে কইলেন। খাদিজা আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে তিনি ওয়ারাকা বিন নওফালের কাছে গেলেন। মিশকাত শরীফের মধ্যে লেখা আছে, হযরত ওয়ারাকা বিন নওফাল আল্লাহ নবীকে দেখে তিনি বললেন, আল্লাহ পাক আপনার উপরে সেই জিনিস অবতীর্ণ করেছেন যেটা তিনি তার নবী হযরত মুসার উপর অবতীর্ণ করেছিলেন। তার মানে আল্লাহ পাক আপনার উপরে ওহী অবতীর্ণ করেছেন, আপনি হবেন বিশ্ব নবী। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই ঘটনা আমার ভাইরা কেতাবের মধ্যে লেখা আছে, তাফসীরের মধ্যে। যখন কিনা ওয়ারাকা বিন নওফাল আল্লাহ নবীকে বলেছেন আল্লাহ পাক আপনারে আখিরি নবী করে পাঠাইছেন, হযরতে খাদিজাতুল কুবরা বিন্দু মাত্রের জন্য তিনি দেরি করলেন না, তিনি সঙ্গে সঙ্গে পড়ে দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, তার কারণ হলো হযরতে খাদিজা তিনি জানতেন আমার স্বামী তার চরিত্রটা এত পবিত্র, তার চরিত্রটা এত ফুলের মতন চরিত্র, যিনি নিশ্চয়ই নবী হওয়ার যোগ্য। আমার ভাইরা, নবী হওয়া তো দূরের কথা, আমি আপনি যেই জায়গায় বসে আছি বাড়িতে গিয়া বিবিরে যদি কই, বিবি আমি কিন্তু পীর সাহেব হয়ে গেছি, ভালো হয়ে গেছি আজকের থেকে, বিবিরা বলবে তোমার মতন মানুষকে আল্লাহ খুঁজে পাই নাই, আল্লাহ কোনো মানুষ খুঁজে পাই নাই, তাই তোমার মতন মানুষকে আল্লাহ পীর বানাইছে। গোয়াল ঘরের ঝাঁটা নিয়ে আমার আপনারে তাড়াবে, পীর সাহেব বলে কোনোদিন আমাদের মানবে না। তার কারণ আমার বিবিরা জানে আমার স্বামী কোন ধাঁচের মানুষ, এই ঠিক কিনা? সে জানে যে আমার স্বামী এমন একজন যে কখনো পীর হওয়ার যোগ্য না, তার বিশ্বাস নয়। হযরতে খাদিজা ভালো করে শোনেন, একজন স্ত্রী তার স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে, জীবন দিতে পারে, মাল দিতে পারে, কিন্তু কোন স্ত্রী কোন বিবি তার স্বামীর জন্য ইমান বিক্রি করতে পারে না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই তিনি শুনেছেন যে আখিরি জমানার নবী, সঙ্গে সঙ্গে বিন্দু মাত্র তিনি দেরি করলেন না, তিনি পড়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীজির চরিত্রটা হচ্ছে ফুলের মতো পবিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী। আমার ভাইরা, মায়েদেরকে বলবো স্বামীদের খেদমত করবেন, স্বামীদের যত খেদমত করবেন আখিরাতের রাস্তা বেড়ে যাবে। আল্লাহর নবীকে হযরত খাদিজা এত ভালোবেসেছিলেন, যতদিন খাদিজা বেঁচে ছিলেন নবীজি কখনো বিবাহ করেন নাই। আমার ভাইরা, আল্লাহর নবী এক সময় রাতের অন্ধকারে উঠে খাদিজার কবরের পাশে গেলেন। খাদিজার কবরের পাশে গিয়া আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে সেদিনে কেউ কাহারও হইবে না, সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না। ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি যেন আমার খাদিজাকে না হারিয়ে ফেলি। নবী যখন বাড়িতে আসলেন হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনার কাছে সর্বসময় থাকি, আপনি আমাদের কথাটা বলেন না, ওই বুড়ি মানুষটার কথা আপনি এত বেশি বেশি বলেন কেন? নবীজি বললেন, আয়েশা গো, এমন কথা আর কোনোদিন বলো না, তার কারণ তোমরা সবাই আমার সুখের দিনের বিবি। খাদিজা সেই সময়ের বিবি যখন আমার পাশে কেউ ছিল না, কেউ আমারে কেউ আমারে সান্ত্বনা দিত না। যখন কাফেরদের দ্বারে দ্বারে আমি যেতাম, কাফেররা আমারে কত কষ্ট দিয়েছে, কত মেরেছে, একটা বারের জন্য আমি কষ্ট পাই নাই। বাড়িতে এসেছি কত কষ্ট করে, খাদিজার সঙ্গে সঙ্গে আমারে কত সান্ত্বনা দিয়েছে, খাদিজা আমার কত বুঝিয়েছে, খাদিজার যত সম্পদগুলো ছিল দুহাত ভরে সব আমার কাছে তুলে দিয়েছে, সে কখনো কোনো অভিমান করেন নাই। রাতে রাতারে যত রাত হোক না কেন দরজার কাছে এসে একটা বার যখন ডাক দিয়েছি খাদিজা বলে, খাদিজা আর বিন্দু মাত্র দেরি করেন না, সঙ্গে সঙ্গে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনা মাওজুদাতুন আলাল বাব, ওগো আল্লাহর নবী, আমি খাদিজা দরজার পাশে দাঁড়িয়ে আছি। আমি বললাম, খাদিজা গো, গভীর রাত, পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ ঘুমায় পড়েছে, ওগো খাদিজা তোমার চোখে কি ঘুম আসে না? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আল্লাহর নবী ইসলামের জন্য, দ্বীনের জন্য কাফেরদের দরবারে যায়, সেখানে গিয়ে নবীজি কত কষ্ট পায়, আমার নবী কত কষ্ট করে বাড়িতে আসে, গভীর রাত বাড়িতে এসে আমার নামটা ধরে ডাক দেয়। আমি খাদিজা যদি ঘুমায় পড়ি, আরামের বিছানায় ঘুমায় পড়ি, নবীজি আমার নামটা ধরে বারবার করে ডাক দেবে, বড় কষ্ট পাবে। আমি খাদিজা যদি ঘুমাই, কিয়ামতের দিনে কেমন করে আল্লাহর কাছে আমি জবাব দেব? আমি দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাই, আমি জানি কোন সময় রাতের অন্ধকারে আল্লাহর নবী এসে আমার নামটা খাদিজা বলে একটাবার আমার ডাক দিবে। আমার ভাইরা, মায়েরা ভালো করে শোনো, ইসলামে তোমাদের অনেক অবদান আছে, তোমরা জানো না। হযরতে খাদিজা তিনিও মহিলা, তোমরাও মহিলা, তার ঈমান কেমন ছিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কত বড় সুসংবাদ দিয়েছিলেন। নবীজি আমার হেরা গুহাতে বসে আছেন, জিবরিল আমিনের সঙ্গে আলোচনা করছেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আর থাকতেই পারবো না, তার কারণ আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে আপনার বিবি হযরতে খাদিজা আপনার দিকে এগিয়ে আসতেছে। আমি আমি জিবরিল আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, নবীজি, খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি খাদিজাকে দুইটা সুসংবাদ শোনাই দেবেন। এক নম্বরের সুসংবাদ, হযরত খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি খাদিজারে কইবেন, আমি জিবরিল আমিন আল্লাহর ফেরেশতা, আমার পক্ষ থেকে খাদিজার প্রতি সালাম রইল। আল্লাহর নবীকে লক্ষ্য করে জিবরাইল বললেন, ওগো আল্লাহর নবী, দ্বিতীয় নম্বর সুসংবাদ যখন খাদিজা আপনার কাছে পৌঁছে যাবে, আপনি খাদিজাকে দুইটা সুসংবাদ শোনাই দেবেন। দ্বিতীয় নম্বর সুসংবাদ হলো, আপনি খাদিজাকে শোনাই দেবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি খাদিজাকে সালাম জানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, খাদিজা যখন পৌঁছে গেলেন, নবীজি মুচকি হাসলেন খাদিজার দিকে তাকিয়ে। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা বড় খুশি, আপনার মনটা বড় আনন্দিত কেন, কি হয়েছে? নবীজি বললেন, খাদিজা মনটা বড় খুশি, তার কারণ আজকে তোমার জন্য দুইটা সুসংবাদ আছে। কয়টা সুসংবাদ? আমার মায়েরা ভালো করে শোনো, দুইটা সুসংবাদ। হযরত খাদিজা বললেন, আমি মহিলা মানুষ, আমার জন্য আবার কিসের সুসংবাদ? নবীজি বললেন, খাদিজা তুমি জানো না, একটু আগে জিবরিল আমিনের সঙ্গে আমি কথা কইতেছিলাম, তিনি আমার পাশে বসেছিলেন, জিবরিল আমিন আমাকে শোনাই দিয়ে গেল, আপনার আপনার বিবি খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি তাহাকে শোনাই দিবেন আমি জিবরিল আমিন আমার পক্ষ থেকে তার প্রতি সালাম রহিল। হযরত খাদিজা বড় খুশি হয়ে গেলেন, তিনি সঙ্গে সঙ্গে সালামের জবাবটা দিয়ে দিলেন, ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম। আমার ভাইরা, তারপরে আল্লাহ নবী বললেন, খাদিজা গো, দ্বিতীয় সুসংবাদ হলো আমার আল্লাহ তোমার সালাম জানিয়েছে। খাদিজা শোনার পরে কেঁদে ফেললে, চক্ষু দিয়ে পানি গড়ায় গড়ায় পরে নবীজি বলেন, খাদিজা কাঁদো কেন? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কোনো দুঃখের কান্না নয়, এটা বড় সুখের কান্না। আমি খাদিজা মহিলা মানুষ, এই দুনিয়ার জমিনে আমি নারী জাতি হিসাবে আসতে পেরেছি, আমি আর আশাটা বড় সার্থক হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সালাম জানিয়েছেন, এর চাইতে সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো জিবরিল আমিনের সালামের জবাবটা দিয়ে দিলাম, কিন্তু আল্লাহর সালামের জবাবটা কেমনে দিতে হয় আমি খাদিজা বুঝতে পারি না, আমার হয়ে আল্লাহর সালামের জবাবটা আপনি নিজেই দিয়ে দেন। আমার ভাইরা, সুতরাং ইসলামের জন্য নারীদের অনেক মর্যাদা আছে, নারীদের বুঝতে হবে। আমার ভাইরা, সেই নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আর একটা গুণের কথা কয়ে আপনাদের থেকে বিদায় নেব, যে গুণটা হয়েছে নবীদের মুজিজা। নবীদের মুজিজার দিকে যদি তাকানো যায়, তিনি যে বিশ্ব নবী, শুধু আপনার এলাকায় বসে নয়, ত্রিপুরায় নয়, দিল্লির মাটিতে নয়, বিশ্ব পার্লামেন্টেও দাঁড়িয়ে বলবে যে তিনি বিশ্ব নবী, ইহার মধ্যে কোনো সন্দেহ নাই। আমার ভাইয়েরা, মায়েদের টাকা এসেছে কি সকালবেলা? আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীর মুজিজা, তার মুজিজা বলে বলে কখনো শেষ করা যাবে না। নবীজির কাছে কাফেরেরা গেল, হাতের মধ্যে কাকর নিয়ে গেল। নবীজিকে জিজ্ঞাসা করবেন হাতের মধ্যে কি আছে, যদি কইতে পারো ঈমান নিয়ে আসবো। আমার ভাইরা, নবীজি কি কথা কইবেন, পাথরেরা কাকরেরা নিজেই সাক্ষ্য দিতেছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ভাইরা, আল্লাহর নবীর মুজিজা দেখুন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক সময় তিনি আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। আর একটু চিল্লায় বলুন, নারায়ে তাকবীর। বাংলা, আসাম, ত্রিপুরার বিখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা ইমরান হোসেন সাহেব তিনি এসে গেছে। আমার ভাইয়েরা, অল্প সময়ের জন্য বলি ইনশাআল্লাহ আমি বিদায় নেব। নবীজির কাছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বাপ তো দুনিয়া হতে গত হয়ে গেছেন, বাপ তো চলে গিয়েছেন, শোনেন ভালো করে, বাপ দুনিয়া হতে গত হয়ে গেছেন, কিন্তু বাপ তো কিছু ঋণ রেখে গেছেন, ঋণগুলো কেমন পরিশোধ করবো? ঋণ রেখে গেছেন, ঋণগুলো পরিশোধ করবার ক্ষমতা আমার কাছে নাই, পাওনাদারেরা আমার কাছে এসে বারবার করে পাওনা তাগেদা করে, আমি কেমনে দেবো? আল্লাহর নবী কথাগুলো শোনার পরে হযরত জাবিরকে বললেন, জাবির গো, তোমার আব্বা তোমার জন্য কি রেখে গেছে? হযরত জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বা আমার জন্য কিছু খেজুর গাছ রেখে গেছে। নবীজি বললেন, জাবির, ওই খেজুরগুলো যদি নিয়ে আসো আর পাওনাদারদের যদি সংবাদ দিয়ে দাও, তাহলে কি পাওনাদারদের পাওনা পরিশোধ করা সম্ভব হবে? হযরত জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেটা খুবই অল্প খেজুর গাছ যেটা রেখে গেছে খুবই অল্প খেজুর, এই অল্প অল্প খেজুরের মাধ্যম দিয়া পাওনাদারদেরকে যদি সংবাদ দিয়ে দেওয়া হয়, কোন প্রকারের পাওনাদারদের পাওনা দেওয়া সম্ভব নয়। খুবই অল্প খেজুর, এই অল্প খেজুর নিয়া যদি আমি পাওনাদারদেরকে ডাক দিই আর তাদেরকে যদি আমি দিই, তাহলে পাওনাদারদের পাওনা কখনো সব দেওয়া সম্ভব হবে না। আল্লাহর নবী বললেন, জাবির গো, তবে খেজুরগুলো পেড়ে নিয়ে আসো। খেজুরগুলো পেড়ে নিয়ে আসা হলো। তারপরে আল্লাহ নবী বললেন, জাবির গো, সমস্ত পাওনাদারদেরকে সংবাদ দিয়ে দাও। পাওনাদারেরা অবাক হয়ে গেলেন, হযরতে জাবির অবাক হয়ে গেলেন যে অত অল্প খেজুর আর নবীজি সমস্ত পাওনাদারদেরকে ডাক দিতে বললেন, তার মানে কেমন করে তাদের মধ্যে দেওয়া সম্ভব হবে? এটা তো সম্ভব নয়। আল্লাহর নবী আমার বললেন, জাবির গো, সমস্ত পাওনাদারদেরকে সংবাদ দিয়ে দাও। হযরতে জাবির সমস্ত পাওনাদারদেরকে সংবাদ দিয়ে দিলেন। তার কারণ আল্লাহর নবী যখন অনুমতি দিয়েছেন, আমার আর দেরি করা যাবে না। হযরত জাবির সমস্ত পাওনাদারদেরকে ডাক দিলেন, খেজুরগুলো একটা জায়গায় ঢিবি করলেন। মিশকাত শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহর নবী আমার ওই খেজুরের ঢিবির চতুর্দিকটা একবার হুজুর আমার ঘুরে ঘুরে দেখলেন, তার উপরে বরকতময় হাতটা ওই খেজুরের ঢিবির উপরে একটু হাতটা বসাই দিলেন। তারপরে নবীজি বললেন, জাবির গো, এবারে তুমি এক একটা পাওনাদারদেরকে ডাকো আর ওজন করে করে তাদের পাওনা পরিশোধ করে দাও। হযরত জাবির বললেন, আমি অবাক হয়ে গেলাম, এই অল্প খেজুর এতগুলি পাওনাদার, তাদের মধ্যে কেমন করে দেওয়া সম্ভব হবে? কিন্তু আল্লাহ নবী যখন আমার অনুমতি দিয়েছেন, আমারে যখন কইলেন, আমি তো দেওয়া শুরু করে দিলাম। এক এক পাওনাদারদেরকে ডাক দিলাম, খেজুরগুলো ওজন করে করে তাদের আমি দিয়ে দিলাম। খেজুরগুলো যখন দেওয়া শুরু করলাম, আল্লাহর কসম করে বলি, সমস্ত পাওনাদারদেরকে আমি পাওনা পরিশোধ করে দিয়েছি। শেষ পর্যন্ত দেখেছি খেজুরের ঢিবিতে যতটা খেজুর প্রথমে ছিল এখনো ঠিক ততটাই খেজুর আছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই হচ্ছে নবীর মুজিজা, যা বলে বলে কখনো শেষ করা যাবে না আমার বন্ধুগণ। সুতরাং সেই নবীকে যদি চিনতে হয়, নবীর গুণের দিকে লক্ষ্য করা লাগে। নবীর গুণের দিকে যদি লক্ষ্য করে, তাহলে শুধু আপনার এই ত্রিপুরা জমিনে বসে নয়, দিল্লির জমিনে বসে নয়, বরং বিশ্ব পার্লামেন্টেও দাঁড়িয়ে আপনি বলতে পারবেন তিনি বিশ্ব নবী, ইহার মধ্যে কোনো সন্দেহ নাই আমার ভাইরা। সুতরাং আল্লাহকে চিনতে হবে আল্লাহর সৃষ্টির ভিতরে, নবীকে চিনতে হবে নবীর গুণের ভিতরে, অবশ্যই তাদেরকে খুঁজে পাওয়া যাবে। আমার ভাইরা, দীর্ঘ দুই ঘন্টা ধরে আপনাদের কাছে কোরআনের আলোচনা করেছি, হুজুর এসে গেছেন, বসিয়ে রাখা বেয়াদবি হবে, তো আপনাদের কাছ থেকে বিদায়ের সময় চলে এসেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদেরকে দোয়া করব। একটু আপনাদের কাছ থেকে আনন্দ সহিত উচ্চ আওয়াজে একটু তাকবীর শুনতে চাই। নারায়ে তাকবীর। পিছনে ভাইয়েরা বুঝে রাগ করে আছে নাকি? কথাগুলো হয়তো ভালো করে বোঝাতে পারি নাই। আপনারা অসন্তুষ্ট আছেন? যদি অসন্তুষ্ট না থাকেন একটু মহব্বতের পরিচয় দেন, আমি আবার সেই কলকাতার জমিনে রওনা দেবো। আমার মনে থাকবে যে ত্রিপুরার মানুষেরা আপনাদের জমিনে, এই ত্রিপুরার জমিনে প্রথম আইলাম। আমার মনে থাকবে যে না, ভাইয়েরা মহব্বতের সঙ্গে একটু তাকবীরের আওয়াজ দিয়েছিল। নারায়ে তাকবীর, আরেকটু জোরে, নারায়ে তাকবীর। আমার ভাইরা মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে আমি আরাম করি, তাহলে খাওয়া দাওয়া তাহলে উঠবে কে? আসি হ্যাঁ।